এই রাস্তার সঙ্গে যোগ হবে। কোনো ঘরই আর বাদ রাখলো না, এগুলো সবই ভেঙে দেবে।
রাজবেরিয়া মোড় থেকে সন্তোষপুর মোড় পর্যন্ত যে NH 12-এর বাদবাকি কাজটা বাকি ছিল সেটা আবার নতুন করে চালু হয়েছে। রাজবেরিয়া মোড়ে দোকানপাট ভাঙার কাজ চলছে অলরেডি। রাস্তার দুপাশ থেকে কিন্তু বালি সোলিং হয়ে গেছে কিছুটা অংশে। বৃষ্টির মধ্যে কিন্তু কাজ জোর কদমেই চলছে।
বাজারটা এখনো ভাঙেনি। এই যে এটা চালা খুলে দিয়েছে, বাহ! এখানে খাসির দোকানটা কোথায় যাবে? এই তো আছে এখনো। এই ঘরটা কালকে ভাঙছিল হাম্বার দিয়ে, সব ভেঙে চুরে। এটা কোথায়? সন্তোষপুর পর্যন্ত, বারাসাত সন্তোষপুর পিছন দিকে। আর আমরা এখন যাচ্ছি জাগুলির দিকে। এটা হিরো শোরুম ছিল না সামনে? এই যে হিরো শোরুমটাও ভেঙে দিয়েছে, রাজবেড়ে মোড়ের মাথা সব ভেঙে দিয়েছে। রাস্তাটা ওই পাশে চেপে যাবে ডান দিকে, ওই রাস্তাটা যেদিকে আছে ওই দিক দিয়ে যাবে চওড়া হয়ে। আমরা চলে যাচ্ছি জাগুলির দিকে। বৃষ্টি হয়েছে, জল জমে গেছে নতুন রাস্তা।